যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কর্মকর্তারা মেহরাজুদ্দিন ওয়াদুকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ভাবছে কেন? বিষয়টা হচ্ছে mohammedan টিম বর্তমানে খুব একটা ভালো পারফরমেন্স করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চের্নিশভের ওপর সমর্থকদের একটা ক্ষোভ তৈরি হয়েছে। সেই ক্ষোভটা কিন্তু আগামী দিনে যদি mohammedan টিম ভালো না করতে পারে বাড়তে পারে। সেই কথা চিন্তাভাবনা করে mohammedan কর্মকর্তারা মেহরাজুদ্দিন ওয়াদুকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়ে আসতে চাইছে। এর ফলে একটা কাজ হবে যে mohammedan তাদের সাপোর্ট স্টাফে কিছুটা পরিবর্তন ঘটাবে এবং অ্যান্দ্রে চের্নিশভ যদি অদূর ভবিষ্যতে ভালো কোচিং করতে না পারে তার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই মেহরাজুদ্দিন ওয়াদুর কথা ভাবা হতে পারে। সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু mohammedan কর্মকর্তারা এগোচ্ছে। আমরা জানি যে mehrajuddin wadoo তিনি কিন্তু এই mohammedan দলটার গঠনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়েছিলেন এবং এই mohammedan দলটা I league champion হওয়ার পেছনে এই মেহরাজুদ্দিন ওয়াদুর একটা বড় ভূমিকা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেহরাজুদ্দিন ওয়াদুকে আবার mohammedan কর্মকর্তারা কিন্তু ফিরিয়ে আনতে চাইছে এবং যেভাবে মেহরাজুদ্দিন ওয়াদুর হাত থেকে অ্যান্দ্রে চের্নিশভের হাতে টিমটার দায়িত্ব গেছিল, ঠিক একইভাবে আবার এই মেহরাজুদ্দিন ওয়াদুর হাতেও কিন্তু এই মোহামেডানের দায়িত্বটা আসতে পারে। এটার একটা প্রাথমিক পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনুমান করা হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে এখনও অবধি মেহরাজুদ্দিন ওয়াদুকে পার্মানেন্টলি মোহামেডানের সহকারী কোচ হিসেবে নিযুক্ত করা হয়নি। কিন্তু mohammedan যদি আগামী দিনে এরকম ধারাবাহিকভাবে বেশ কিছু ম্যাচে যদি পারফরমেন্স খুব খারাপের দিকে যায়, তাহলে কিন্তু mohammedan কর্মকর্তারা এই মেহরাজুদ্দিন ওয়াদুকে নিয়ে এসে mohammedan টিমটাকে চাঙ্গা করতে চাইবে এবং মোহামেডানের যে বলা চলে যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দল গঠন বা সামার ট্রান্সফার উইন্ডোতে দল গঠনের ক্ষেত্রে কিন্তু এই মেহরাজুদ্দিন ওয়াদুরও কিন্তু একটা বড় ভূমিকা থাকতে চলেছে। এবারে বিষয় mohammedan টিমের ক্ষেত্রে যেই প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসছে না। তার জন্য mehrajuddin wadoo আসুক আর যেই আসুক না কেন, সেইভাবে কিন্তু কেউ গোল করে দিতে পারবে না। গোল যদি না আসে তখন কিন্তু কোচের কিছু করার থাকে না এবং কোচের এমন নয় যে কোচ প্ল্যানিংয়ে ভুল করছে, গোল ক্রিয়েট চান্স ক্রিয়েট হচ্ছে না, এরকম নয়, একাধিক চান্স কিন্তু ক্রিয়েট হচ্ছে, গোল করতে পারছে না। এটা অ্যাবসলুটলি প্লেয়ারের দায় এবং অ্যাবসলুটলি প্লেয়ারের ফল্ট। এখানে অ্যান্দ্রে চের্নিশভের কোনো ফল্ট নেই গোল করার দিক থেকে।
এবারে বলা চলে যদি এই mohammedan টিমের মানসিকতা চাঙ্গার দিক থেকে বলা যায় তো mehrajuddin wadoo এলে হয়তো mohammedan টিমের মানসিকতা চাঙ্গাও হতে পারে। কারণ mehrajuddin wadoo যেহেতু একজন ইন্ডিয়ান ফুটবলের একটা ভালো বড় নাম, সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু প্লেয়ারদের খেলার পরিস্থিতি, ইন্ডিয়ার যে প্লেয়াররা আছে তাদের যে সাইকোলজি, সেটা কিন্তু অনেকটা ভালো বুঝতে পারতেও পারে। এ বিষয়ে কিন্তু আমি এক্ষুনি কিছু বলতে পারি না। সেই বিষয়ে দাঁড়িয়ে mohammedan কর্মকর্তারা যদি এই মেহরাজুদ্দিন ওয়াডুকে নিয়ে আসে তাহলে মোহামেডানের জন্য খুব একটা খারাপ কিছু হবে না। তবে দেখতে হবে যে এই সহকারী কোচ এবং মেন কোচের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব না তৈরি হয়। সহকারী কোচ যেন কখনোই যে মেন কোচ আছে অ্যান্দ্রে চের্নিশভের কাজের ওপর কিন্তু প্রভাব না ফেলে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় যে প্রভাব পড়ছে সহকারী কোচের অত্যন্ত, সে অ্যাগ্রেসিভলি এগিয়ে যাচ্ছে সে মানে কোচ হওয়ার জন্য, তাহলে কিন্তু টিমের ক্ষেত্রে একটা খারাপ সংকেত হতে পারে। কিন্তু মোহামেডানের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর জন্য প্লেয়ার আনার ক্ষেত্রে ভালোভাবে চিন্তাভাবনা করা মানুষের দরকার আছে। কারণ আমরা দেখতে পেয়েছি যে mohammedan কর্মকর্তারা যেসব প্লেয়ারকে কিন্তু বর্তমানে সাইন করেছিল সেই সব প্লেয়ার কিন্তু ফেল করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো লোকের দরকার আছে যে কিনা ইন্ডিয়ান ফুটবলকে অনেক দিন ধরে চেনে, যে ইন্ডিয়ান ফুটবলকে রেগুলারলি ফলো করছে, সেই ধরনের একটা মানুষের দরকার আছে। এবং তার সাথে সাথে যে যার কথায় ভালো প্লেয়ার আসতে সক্ষম হবে সেই ধরনের মানুষকে কিন্তু নিয়ে এলে এই দলটার ক্ষেত্রে কিন্তু অনেক উপকৃত হবে এবং mohammedan দল কিন্তু একটা দুর্দান্ত দল গড়তে পারবে। এবং দেখতে হবে যে মোহামেডানের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা কেমন থাকে। আমরা জানি যে অ্যান্দ্রে চের্নিশভের চিন্তাভাবনা একদম ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে আসা। এবারে মেহরাজুদ্দিন ওয়াডুরও কি চিন্তাভাবনাটা কি একই থাকে কি না আলাদা থাকে? তার চিন্তাভাবনায় কি সব রকম প্লেয়ারই আসুক, যে ভালো খেলবে সেই রকম প্লেয়ারকে আনা হোক, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যেমন অ্যান্দ্রে চের্নিশভ বেশিরভাগ প্রেফার করে একদম ইয়াং প্লেয়ার, এবং তার ফলে কিন্তু আমরা দেখি যে এই mohammedan টিমটা কিন্তু 90 মিনিটস একদম কন্টিনিউয়াসলি প্রেসিং করতে পারে, কন্টিনিউয়াসলি দৌড়তে পারে। সেই জিনিসটা কিন্তু আমরা অ্যান্দ্রে চের্নিশভের গেম প্ল্যানে দেখতে পাই। এবারে mehrajuddin wadoo যদি মনে করে যে এই গেম প্ল্যানটা ঠিকই আছে কিন্তু এর মধ্যে ভালো প্লেয়ার আনতে হবে, সেই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যদি মেহরাজুদ্দিন ওয়াডুর যদি সাইকোলজিটা এরকম হয় যে ভালো প্লেয়ার, যে isl দুর্দান্ত খেলছে, ধারাবাহিকভাবে ভালো খেলছে, সে বয়স্ক হলেও কোনো ক্ষতি নেই, সেই ধরনের প্লেয়ারকে mohammedan আনা উচিত। তাহলে কিন্তু দুটো কোচের মানসিকতার মানে একটা টালবেটাল হবে, কারণ দুজনার মতের মিল হবে না। তখন কিন্তু কার কথা এই টিম ম্যানেজমেন্ট রাখবে আর কার কথা রাখবে না, এটাই কিন্তু একটা নিজেদের মধ্যে একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে টিমের মধ্যে। এই ডিবেটটা যেন না হয় সেই দিকে কিন্তু mohammedan কর্মকর্তাদের লক্ষ্য দিতে হবে। এবং mohammedan কর্মকর্তাদের এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে সেন্টার ফরওয়ার্ড পজিশানে তো প্লেয়ার আনতেই হবে, তার সাথে সাথে আরেকটা ডিফেন্সিভ পজিশানেও কিন্তু প্লেয়ার আনতে হবে। না হলে কিন্তু mohammedan ডিফেন্স লাইনেও আমরা দেখতে পাচ্ছি বেশ ফাঁক ফোকর আছে। আর বিশেষ করে গোলকিপিং পজিশানটা মাস্ট mohammedan জন্য থাকবে। গোলকিপিং পজিশানে একখানা বড় গোলকিপার আনতেই হবে। সে আমার তো মনে হয় গোলকিপার একটু এক্সপিরিয়েন্স গোলকিপার হলে ভালো, কারণ গোলকিপারের যে কোয়ালিটিটা সেটা কিন্তু এক্সপিরিয়েন্স হলেই ভালো হয়। আমরা দেখেছি বড় বড় টিমের গোলকিপাররা কিন্তু একটু এক্সপিরিয়েন্স হয়, এর ফলে সে কিন্তু জানে যে কখন কি ঘটতে পারে এবং সে কিন্তু প্রেসার সিচুয়েশানে নিজেকে ঠান্ডা রাখতে জানে। এবং নতুন গোলকিপার হলে কি হয়, একদম ইয়াং প্লেয়ার হলে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে চাপের কাছে নতি স্বীকার করে নিচ্ছে। এই জিনিসটা ইয়াং গোলকিপারের ক্ষেত্রে ঘটে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় গোলকিপিং পজিশানটা অবশ্যই একখানা এক্সপিরিয়েন্স গোলকিপারকে আনা হোক, যার কাছে isl খেলার ভালো পরিমাণ কোয়ালিটি আছে। এবারে বাদবাকি টিমটা কিন্তু mohammedan কর্মকর্তারা এবং mohammedan কোচ সবাই মিলে কিন্তু করতে হবে। স্পোর্টিং ডিরেক্টর দিব্যেন্দু বিশ্বাসেরও কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। বর্তমানে তিনি সহকারী কোচের ভূমিকা পালন করলেও তারও কিন্তু একটা বিরাট দায়িত্ব থাকবে এই mohammedan টিম বানানোর ক্ষেত্রে। এখন দেখা যাক যে mohammedan কর্মকর্তারা এই দায়িত্বটা কার ওপর অর্পণ করে, mehrajuddin wadoo না অ্যান্দ্রে চের্নিশভ না দীপেন্দু বিশ্বাস। এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাই যে ডিসিশানটাই আসুক না কেন mohammedan জন্য ভালো রেজাল্ট আসে যে ডিসিশানে, সেই ডিসিশানটাই কিন্তু নিতে হবে। কারণ বারবার কিন্তু সুযোগ আসে না, ইনভেস্টাররা কিন্তু তোমাকে বারবার টাকা খরচ করবে না তোমার জন্য। তাই যখন টাকা আসছে তখন কিন্তু সেটাকে কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। তাই বলবো যে আগামী দিনে mohammedan দল গঠনের ক্ষেত্রে mehrajuddin wadoo, Andre Chernyshov এবং দীপেন্দু বিশ্বাসের বড় ভূমিকাটা আদতে বাস্তবে কতটা mohammedan সুবিধা করে দেয় সেটাই কিন্তু দেখার থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।